হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে রাতের বেলা এইগুলো ছিল সব অফার, তো অফারগুলো দেখাই। টিস্যু আর চামচটা তো দেয়াই ছিল, আর আজকে ছিল 100 টাকার অফার। হ্যাঁ, 100 টাকার অফারে কিন্তু সঙ্গে ছিল অনেক কিছু। এই যে মোমোগুলো দেখতে পাচ্ছ, ফ্রাই মোমো, এই ফ্রাই মোমোর সাথে ছিল একটা বড় বিগ সাইজের একটা বার্গার, আর সঙ্গে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস। আর তোমাদের একটু বার্গারটা আমি খুলে দেখিয়ে দিই। এইটাও কিন্তু ছিল গরম গরম আর খুব টেস্টি, মানে এই মাত্র আনা হয়েছে তো এতটা টেস্ট ছিল, সত্যি কথা বলতে আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু আজকে ফ্রাই মোমোগুলো না শুধুই ফ্রাই করে দিয়েছিল, সঙ্গে কোনো গ্রেভি দিয়ে কোনো মিক্স করেনি, সেই জন্য অতটাও ভালো লাগেনি। কিন্তু সঙ্গে প্যাকেটে দিয়ে দিয়েছিল তার গ্রেভিটা, সেটাকে আমি মিক্স করে নিয়েছিলাম, কিন্তু সেইভাবে সুন্দর হয়নি। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে, এই কোল্ড ড্রিঙ্কসটাও দিয়েছিল। 100 টাকার সাথে যদি এত রকমের আইটেম পাওয়া যায়, কার না ভালো লাগে। তো এরকম কিন্তু শনি আর রবিবার দুটো দিন করে সব সময় থাকে অফার, আর সেই অফার পড়লে কিন্তু কার না ভালো লাগে। অফারে তো ভালো খাওয়া দাওয়ার বেশ পাওয়াই যায়, আর ফাস্টফুড খেতে তো সবাই পছন্দ করে। তো এখানে কিন্তু শুধু আমি একাই না, আমার বাবানও আমার মতন বাইরের ফাস্টফুড খেতে খুব পছন্দ করে। আর ওইখানে খেয়ে নিচ্ছিলো আর বলছিল খুব টেস্টি। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা কিছুটা আমরা খেয়ে নিয়েছিলাম, আর ওর জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। আর ও কিন্তু সত্যি কথা বলছি আমার মতন ঠিক বাইরের খাবার এতটাই পছন্দ করে যে কি বলবো। ওকে যদি বলা হয় যে বাবান তুমি কি খাবে, ও বাইরে যত রকম খাবার আছে প্রত্যেকের নামে কিন্তু বলে দেয়। আর ঘরের খাবারে কিন্তু কখনোই ও বলে না যে ঘরের আমি এটা খাবো। তো বার্গার খাওয়া কমপ্লিট করে আমি এখানে খেয়ে নিচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস। তো বেশ ভালো লাগছিল খাবারটা, রাতের খাবারটা সত্যি কথা বলতে সত্যিই জমে গেছিলো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এখন পরের দিন সকালবেলা বাইরে বেরিয়ে পড়েছিলাম বাইরের ওয়েদারটা দেখার জন্য। দেখো কতটা সুন্দর আজকে মেঘলা ওয়েদার ছিল, আজকে তো মনে হয় বৃষ্টি হবে। তো এত সুন্দর ওয়েদার ছিল বলে তাই ভাবলাম তোমাদেরও একটুখানি দেখিয়ে আনি। কদিন ধরে প্রচণ্ড রোদ্দুর, আর রোদ্রের জন্য কিন্তু সেভাবে বাইরে বেরোনোও হয় না। তো এই যে আমি চলে এসেছিলাম বাইরেটা, ঘুম থেকে উঠে কিন্তু কিচ্ছু করিনি, বাইরেটাই সবার প্রথমে ঘুরতে এসেছিলাম। আর কেমন লাগছিলো সেটা একটুখানি দেখানোর জন্য। আর ঘরের কিন্তু আমার সব কাজ পড়ে আছে। এই যে পেন্সিলের টুকরোগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার পাপানের কাজ, ও সব সময় এইভাবে নোংরা করে রাখে। আর এই যে পড়তে বসলে ওর যত যা আছে খাতা, পেন, পেন্সিল, বই, ও কিন্তু সব কিছু এইভাবেই বিছনায় ফেলে রাখে, কখনো গোছাবে না। অনেক বলা কওয়ার পরেই ও গোছায়।
আর এখন আমি চলে যাব বাইরে। বাইরে গিয়ে এখানে রান্নার আয়োজনও তার ভেতরে দিদি সব করে নিচ্ছিল, কেননা ওর আছে আজকে সকাল থেকেই ডিউটি, ও বেরোবে সকালবেলায়। আর এখানে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, মানে হবে আজকে ডিমের তরকারি। অনেক দিন ধরে মাছ খেয়েছি তো ঠিক ভালো লাগছে না মাছ খেতে আর, সেই জন্য আজকে বললো একটুখানি ডিমের তরকারি করবো। আর এই চাল ধোয়া জলটা আমি এখন বাইরে নিয়ে গেলাম। এই যে গাছগুলো যে আমার আছে না, সেই গাছগুলোতে দেবো তার জন্য। আর তোমরা তো গাছগুলো দেখেইছিলে। আর এই আমার লঙ্কা গাছটা রোদ্রের জন্য অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, তাই আমি একটা ধারে সরিয়ে রেখেছিলাম। আর এই যে গাছটা এনেছিলাম যখন, তখন অল্প পাতা ছিল, আর সেরকমভাবে মানে সুন্দরভাবে ঝাপটি ঝাপটি হয়নি, আর এখন কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, এখন সব গাছে আমি জলগুলো দিয়ে দেব। দেওয়ার পরে তারপরে এখন আমি বেরোবো, ঘরের ভেতর দিকে যাব একটুখানি। ঘরের ভেতরে গিয়ে রান্নার বান্না ততক্ষণে কমপ্লিট হয়ে গেছে, দিদি সব করে নিয়েছিল। আর যা যা রান্না হয়েছিল সেটাও আমি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। বাইরে পড়ছিল এখন বৃষ্টি, আর বলতে বলতে বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো, বেশ ভালো জোরেই হচ্ছিলো। আর দিদি বেরোবে ডিউটিতে, ও রেডি হয়ে নিয়েছিল, বৃষ্টিটা একটু কমলেই তারপরেই বেরোবে। তো ভালো লাগছে বেশ, বৃষ্টিটা অল্প হলেই ভালো লাগবে, ওয়েদারটাও ভালোই আছে। তো বৃষ্টি এরকম কার কার ভালো লাগে? সকালবেলা কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের কি বৃষ্টি ভালো লাগে সেটাও একটু জানিও। আর আমাদের এখানে না বৃষ্টি হওয়া মানেই বেশ সুন্দর ঠান্ডা একটা ওয়েদার হয়ে যায়। আর তার ভেতরে অতিরিক্ত বৃষ্টি হলে আবার রাস্তায় বেরোনোও সম্ভব না। তো তোমাদের কেমন লাগে বৃষ্টি ভেজা সকাল অবশ্যই জানিও। আর আমাদের তো সকালটাই শুরু হলো আজকের বৃষ্টি দিয়ে। তো যাই হোক, আজকের মতন মিনি ব্লগটা এই অবধি। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে প্রত্যেককেই বলছি একটা লাইক আর কমেন্ট করে দিও, অন্যান্য বন্ধুদের দেখারও সুযোগ করে দিও।